ইন্সপেক্টরগণ ইতিমধ্যে সচিবালয়ের 2 নম্বর গেটের সামনে বিক্ষোভ প্রদর্শন করছে। আপনারা দেখতে পাচ্ছেন কিছুদিন আগে তাদেরকে চাকরিচ্যুত করা হয়, ট্রেনিং থাকা অবস্থায় তাদেরকে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে চাকরিচ্যুত করা হয়। এর মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে তারা কয়েকদিন যাবৎ কিন্তু সচিবালয়ের সামনে চাকরি ফিরে পেতে প্রদর্শন করছে। আমরা দেখতে পাচ্ছি এখানে সকলে কিন্তু সাব ইন্সপেক্টর পদে কিন্তু নিয়োগ পেয়েছিলেন এবং তারা কিন্তু সেখানে সাজ যায়, সেখানে কিন্তু তারা ট্রেনিংরত অবস্থায় ছিলেন। এখন আমরা দেখতে পাচ্ছি যে আসলে তারা এখন তাদের চাকরি ফিরে পেতে তারা কিন্তু সচিবালয়ের সামনে অবস্থান করছেন এবং তারা বিক্ষোভ প্রদর্শন করছে অনেকদিন যাবতই কিন্তু।
আসলে এটা চারটা ধাপে আসলে বের করা হয়েছে।
ভাই একটু
প্রথম ধাপে 200 তারপর 3 জন, তারপর 8 জন।
অভিযোগগুলো কি একই রকম ছিল?
একই রকম, আসলে একই রকম বলতে ছোট ছোট, যেমন প্রথমে বলা হয়েছে নাস্তা না খেয়ে হইচই করা, তার পরবর্তীতে বলা হয়েছে ক্লাসে অমনোযোগী, এবং তার পরবর্তীতে বলা হয়েছে মাঠে বিশৃঙ্খলাভাবে হাঁটা চলা, এগুলো।
আপনারা শুধু কি 321 জনই ছিলেন না এই ট্রেনিং প্রাপ্ত আরো অনেকেই ছিলেন?
ট্রেনিং প্রাপ্ত আমরা সবাই একসাথেই ছিলাম, একসাথেই প্যারেড মাঠে অবস্থান করেছি, কিন্তু 321 জনের বিরুদ্ধে শুধুমাত্র এটা দেওয়া হয়েছে। আমরা 823 জন ছিলাম,
তার ভিতর থেকে
321 জন। হ্যাঁ হ্যাঁ।
এখানে আরেকটি অভিযোগ করা হয়েছিল যে এদের মধ্যে বেশিরভাগই ছাত্রলীগের আসলে নিয়োগ, সেক্ষেত্রে আপনি এটা কিভাবে দেখছেন?
এটা একদমই বানোয়াট, যেটা আমার ধারণা এটা একদমই বানোয়াট, কারণ আমি নিজে একজন ক্যাডেট এবং আমি হচ্ছে অব্যাহতিপ্রাপ্ত। কিন্তু আমি একসময় যখন আমি স্টুডেন্ট ছিলাম তখন আমি কোনো রকম রাজনীতির সাথে সংযুক্ত ছিলাম না। আপনারা আমার বিশ্ববিদ্যালয়, আমার স্কুল কলেজ বা আমার পরিবার সম্পর্কে যদি কেউ খোঁজ নিয়ে দেখে তাহলে হয়তো বা এটা জানতে পারবে।
আচ্ছা, আপনাদের বিরুদ্ধে যে অভিযোগটা আনা হয়েছে এটা কি আসলে পুলিশ ডিপার্টমেন্ট বা বিভিন্ন সশস্ত্র বাহিনী তো এমন হয়ে থাকে, সেক্ষেত্রে কি এদের চাকরিচ্যুত করার কোনো বিধান আছে কিনা, বা প্রথমে ওয়ার্নিং তো দিবে, এরকম কোনো ওয়ার্নিং দেওয়া হয়েছিল কিনা?
দেখুন, আমরা যেহেতু নবিশ, আমরা ট্রেনিংরত ছিলাম, তো আমাদের ট্রেনিংয়ে এটা আমাদের এরকম একটা রীতি ছিল যে আমরা যে কোনো যদি কোনো রকম শৃঙ্খলা ভঙ্গ করি সেটার জন্য আমাদের আলাদা পানিশমেন্ট থাকে, যেটাকে বলা হয় এক্সট্রা ড্রিল, ইডি। সেটার জন্য আমাদের একটা নির্দিষ্ট সময় থাকে, আমরা রেস্ট করি, সেই সময় আমাদেরকে আলাদা করে আবার পরিশ্রম করতে হয় বা আলাদা করে পানিশমেন্ট খাটতে হয়। তো এটা হতে পারে, আমরা এরকম এরকম হয়ে থাকে, কিন্তু এটার জন্য যে অব্যাহতি দেওয়া হয় এটা আমাদের মানে এটা এরকম নজির নেই।
তো আপনাদের কি আগে থেকে সতর্ক করা হয়েছিল বা এই বিষয়গুলো আপনারা জানতেন যে আপনারা এই ভুল করতেছেন বা একবারে পানিশমেন্টেই কি একবারে চাকরিচ্যুত করার?
না, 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 এরকম নজির আসলে নেই, আমাদের সাথে এটা হয়েছে।
এখন আপনারা কি চান?
আমরা চাচ্ছি আমাদেরকে এই দায় থেকে মুক্ত করা হোক এবং আমাদেরকে পুনর্বহাল দেওয়া হোক।
আচ্ছা, আমরা জানি যে একজন মৌলিক প্রশিক্ষণ যখন নেয় যে কোনো বাহিনীর, তখন তার অস্ত্র প্রশিক্ষণটাও থাকে। সেক্ষেত্রে তো মনে হয় যে আপনারা কয় মাস মৌলিক প্রশিক্ষণটা নিয়েছেন?
আমরা 12 মাস এবং কেউ কেউ 14 মাসও নিয়েছে। আমরা তো 365, আমি নিজে 365 দিন ট্রেনিং শেষ করে এসেছি।
এখন যদি রাষ্ট্র এই বিষয়টা চিন্তা করার বিষয় না যে আপনাদের মধ্যে সবাই কিন্তু মৌলিক প্রশিক্ষণ প্রাপ্ত এবং যে কোনো অস্ত্র চালাতে তারা দক্ষ, সেক্ষেত্রে চাকরিচ্যুত হওয়ার পর তারা যদি অসামাজিক কোনো কাজ বা কোনো সন্ত্রাসী কাজ বেছে নেয়, সেক্ষেত্রে রাষ্ট্র এই বিষয়টা কিভাবে দেখা উচিত বলে আপনি মনে করেন?
আমার মনে হয় যেহেতু আমরা ট্রেনিং করেছি একটা বছর, রাষ্ট্র আমাদের পেছনে এত খরচ করেছে, আমাদেরকে এত কষ্ট করে আমরা ট্রেনিং করেছি এবং রাষ্ট্র তো এখানে অবশ্যই কিছু দায় আছে। তারা তো জানে যে আমরা ট্রেনিং করেছি একটা বছর, আমরা প্রত্যেকটা জায়গায় আমরা পারদর্শী এবং আমরা প্রত্যেকটা স্টেপ পার করে আমরা ওখানে ফাইনাল এক্সাম দিতে হয়, প্রত্যেকটা জায়গায় আমরা পাস্ট। যেহেতু আমরা পাস্ট, সেই জায়গায় আমার মনে হয় রাষ্ট্র পুনর্বিবেচনা করে আমাদেরকে পুনর্বহাল করতেই পারে। আমরা এই আশাবাদী। ধন্যবাদ।
দর্শক, আপনারা শুনছিলেন যে আসলে একজন সাব ইন্সপেক্টর, নারী সাব ইন্সপেক্টর চাকরিচ্যুত, তিনি বলছিলেন যে আসলে রাষ্ট্র চাইলে কিন্তু তাদের যে দাবি আছে সে দাবিগুলো আসলে মেনে নিতে পারে এবং তারা সবাই কিন্তু মৌলিক প্রশিক্ষণ যেটি রয়েছে সে মৌলিক প্রশিক্ষণে কিন্তু পারদর্শী। যে কোনো সময় যদি এমন কোনো ঘটনা ঘটে যায় যে তারা সবাই কিন্তু অস্ত্র চালাতে দক্ষ এবং সেই অস্ত্র চালনায় যদি তারা বাজে কোনো কাজে লাগায় তখন রাষ্ট্রের এই দায়ভার কিন্তু রাষ্ট্রকেই নিতে হবে, তারা কিন্তু এমনই বলছে। এবং তারা বলছে কোনো নোটিশ ছাড়াই তাদেরকে আসলে চাকরিচ্যুত করা হয়। এর ফলে তারা আসলে এখন মানসিকভাবে অনেক ভেঙে পড়েছে। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের সচিবালয় 2 নম্বর গেটের সামনে কিন্তু বিক্ষোভ চলছে এবং দর্শক, আপনারা আপনাদের মতামত জানাতে পারেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ রইল। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি, এখানে কিন্তু 365 জনকে যে চাকরিচ্যুত করা হয়েছে, সেই 365 জনই কিন্তু আজকে এখানে উপস্থিত রয়েছেন সচিবালয়ের সামনে এবং তারা কিন্তু যে যেভাবে পাচ্ছেন সেভাবেই কিন্তু দাঁড়িয়ে বসে তাদের দাবি আদায়ের জন্য তারা কাজ করে যাচ্ছে এবং তারা বলছে যতক্ষণ পর্যন্ত কোনো আশ্বাস না পাওয়া যাবে ততক্ষণ পর্যন্ত তারা আসলে কর্মসূচি, তাদের যে বিক্ষোভ, সেই বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যাবে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা জানি যে কিছুদিন আগেও কিন্তু এএসপিদেরকেও কিন্তু এভাবে আইন বহির্ভূত কাজের জন্য ট্রেনিং থাকা অবস্থায় কিন্তু তাদেরকে অব্যাহতি দেওয়া হয়। এরপর কিন্তু আমরা দেখেছি যে
এটা কিন্তু আলাদা, এটা আলাদা, এটা
এসআইদেরকেও চাকরিচ্যুত করা হয়। তো এখানে আবার আমরা দেখতে পাচ্ছি যে কারারক্ষী এবং মহিলা কারারক্ষীদেরও কিন্তু বিক্ষোভ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন সচিবালয়ের সামনে কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি 40তম বেসের এসআই এবং 62তম বেসের কারারক্ষীদেরও আসলে দেখতে পাচ্ছি যে কর্মসূচি চলছে, বিক্ষোভ প্রদর্শন চলছে। তো আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি সর্বশেষ সচিবালয়ের সামনে যে সর্বশেষ অবস্থা, সেই সর্বশেষ অবস্থায় তারা বলছে যে যতক্ষণ পর্যন্ত তাদের দাবি আদায় না হবে, তাদের চাকরিতে পুনর্বহাল করা না হবে, ততক্ষণ পর্যন্ত তারা আসলে তাদের যে দাবি, সে দাবি আদায়ের জন্য তারা বিক্ষোভ চালিয়ে যাবে এবং অবস্থান ধর্মঘট বজায় রাখবে। আপনারা দেখতে পাচ্ছেন।
খাবো না দিলে আমারও এক গ্লাস।
না।